নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna-তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ শুক্রবার, ঘড়িতে এখন 7টা মতো বাজে। গুড্ডির খাবার একদিকে আর একদিকে চা ফুটছে। সকালটায় তো থাকে চরম তাড়াহুড়ো। গুড্ডিকে রেডি করে স্কুলে পাঠানোর পর একটু নিশ্চিন্ত। এই যে গুড্ডিকে রেডি করিয়ে দিয়েছি। এখন আর বৃষ্টিটা পড়ছে না, দু এক ফোঁটা পড়ছিল একটু আগেও। ওরকমটা যদি পড়তো আজকে আর স্কুলে পাঠাতাম না। মাথায় আবার টুপি পরিয়ে দিয়েছি যাতে ঠান্ডা হাওয়াটা কানে না লাগে। দুদিন ধরেই আকাশের অবস্থাটা এত বাজে, সারাদিন তো মেঘলা হয়েই আছে আকাশটা, মাঝে মাঝে আবার ফিসফিস করে বৃষ্টিও নেমে যাচ্ছে। আজকে আবার গুড্ডিদের স্কুল তাড়াতাড়ি ছুটি, 11টায় ছুটি হয় রোজ, আজকে 10:30টায় ছুটি দিয়ে দেবে। তারপর হবে গার্জেনদের সাথে মিটিং। গুড্ডির বাপিই যাবে মিটিংয়ে, আমাকে বলেছিল, তো আমি বললাম না তুমিই যাও, তুমি শুনে এসো, তোমার কাছ থেকে আমি পরে জেনে নেব। বেশি কিছু আজকে রান্না করব না, দুপুরের জন্য একটু চিকেন করব। তাই গুড্ডির বাপিকে বলে দিয়েছি স্কুলে দিয়ে আসার সময় চিকেনটা একবারে নিয়ে আসবে। মাঝে মাঝে ওদের স্কুলে এরকম ডাকে, গার্জেনদের সাথে টিচারদের মিটিং হয়, নানান রকম আলোচনা হয়। গার্জেনদের যদি কোনো সমস্যা থেকে থাকে সেগুলোও জানাতে বলে, আবার স্টুডেন্টরা স্কুলে কী করছে না করছে সেগুলোও তারা গার্জেনদের জানায়। গুড্ডিদের তো পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে, তা পরীক্ষার আগ দিয়ে এরকম গার্জেন মিটিংয়ে মিসরা জানিয়ে দেয় পরীক্ষায় কী ধরনের প্রশ্ন আসবে, কীভাবে লিখতে হবে, বাচ্চারা ক্লাসে কী ধরনের ভুল করছে। এক একটা বাচ্চা তো লেখার সময় এক এক রকমের ভুল করে বসে থাকে, তাই কী ধরনের ভুল হলে মিসরা নাম্বার দেবে না কেটে নেবে, এগুলো সমস্ত কিছু আলোচনা করে। গার্জেনদেরও এগুলো জানা থাকলে ভীষণ সুবিধা হয়, বাড়িতে সেগুলো প্র্যাকটিস করানো যায়। এই যে সকালের জন্য একটু আলু পটলের তরকারি করলাম পেঁয়াজ দিয়ে। চিকেন চলে এসেছে, মশলাটা গুছিয়ে রেখে যাব চিকেনটা ধুয়ে নিয়ে আসতে। আদা, রসুন, কাঁচা লঙ্কা, গোটা জিরে, একটু ধনে গুঁড়ো আর একটু এলাচ দারচিনি দিয়ে মশলাটা করে নেবো। এখান থেকে এক চামচ মতো রাখবো গুড্ডির চিকেনের জন্য, আর বাকি মশলাটা যাবে আমাদের চিকেনে। এখন অবশ্য একটু একটু ঝাল খাওয়া শিখেছে। 4টে কাঁচা লঙ্কা দিয়েছি এই মশলার মধ্যে, আর 2-3টে চেরা কাঁচা লঙ্কা আমাদের চিকেনের ভেতর দিয়ে দেবো। চানাচুর খাওয়ার সময় দেখি কাড়াকাড়ি করে খায়, কিন্তু এই ভাতের সাথে তরকারিগুলো খাওয়ার সময় ওর যত ঝাল লাগে। কোনো তরকারি খাওয়ার সময় দেখা গেল ঝাল ঝাল করে চিৎকার করছে, খাচ্ছে না, কান্নাকাটি করছে। তা যেই বলি, তোর ওই বন্ধুটি দেখেছিস কি সুন্দর সব ঝাল খাওয়া শিখে গেছে, তুই খেতে পারিস না, ও কিন্তু সব নেমন্ত বাড়িতে যাবে, খাবে, তোকে দেখে সবাই ছিছি করবে যে এত বড় মেয়ে এখনও ঝাল খাওয়া শেখেনি। এই সমস্ত ইমোশনাল কথা বললে তখন দেখি আবার চুপ করে খেয়ে নেয়। মশলার ভেতর চিকেনটা দিয়ে তো ঢাকা রাখতে হবে 10-15 মিনিট। তখন গুড্ডির বাপির খাবারটা রেডি করব। স্নানে চলে গেছে, স্নান খাওয়া করে আস্তে আস্তে রেডি হবে মেয়ের স্কুলে আনতে যাওয়ার জন্য। যা কারেন্টটা চলে গেল, এবার ভারী অন্ধকার হয়ে যাবে। এই দেখুন বাইরে অঝোরে বৃষ্টি পড়ছে। সকালবেলায় এই রান্নাবান্নার টাইমে যদি বৃষ্টিটা নামে খুব অসুবিধা হয়ে যায়।
উঠোনে নানান দরকারে নানান কাজে নামতে হয়, তখন এই বৃষ্টিতে ভিজতে হয়। ছাতা মাথায় দিয়ে ঠিকমতো কাজও করা যায় না। বৃষ্টিটা বিকেলের দিকে নামলে বেশ ভালো লাগে। সব কাজকর্ম সেরে ঘরে বসবো, বিকেলবেলায় বৃষ্টি নামবে, একটু জানলা দিয়ে দেখবো, অনুভব করব বৃষ্টিটাকে, সেটা বেশ ভালো লাগে। চিকেনটা কষানো হয়ে গেছে, ক্যাপসিকাম কুচিগুলো দিয়ে জল ঢেলে দিয়েছি, ওপরে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। এটাকে এবার ওই পাশের উনুনে দিয়ে দিই, ফুটতে থাকুক, ততক্ষণ এদিকে গুড্ডির চিকেনটা করে নিই। প্রেশারের ভেতর সামান্য তেল গরম করে তাতে পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, গাজর, আলু, চিকেন দিয়ে নুন হলুদ আর সামান্য মশলা দিয়ে একটু নাড়াচাড়া করেই গরম জল ঢেলে দিই। ব্যাস 10-15 মিনিট গ্যাসটাকে কমিয়ে রেখে দিই, সিটি পড়তে দিই না, ওতেই সেদ্ধ হয়ে যায়। গুড্ডিকে যখন প্রথম চিকেন খাওয়ানো শুরু করি তখন তো এইভাবেই শুরু করেছিলাম, যাতে চিকেনটা একদম নরম হয়ে যায়, ভাতের সাথে চটকে খাওয়ানো যায়। তখন থেকে দেখি ও এই চিকেনটাই খেতে ভালোবাসে। আমাদের চিকেন থেকে কষা এক টুকরো দিলে খায়, কিন্তু ভাতের সাথে এটাই পছন্দ করে। ঘড়িতে বাজে এখন 10:30। গুড্ডির বাপি রেডি হয়ে বেরোচ্ছিল, হট করে আমার মাথায় এলো আমার তো রান্নাবান্না কমপ্লিট, তাহলে তো আমিও যেতে পারি মিটিংয়ে, শুনে আসতে পারি মিস কি বলছে। অমনি বলা মাত্রই রেডি হয়ে দুজন মিলে বেরিয়ে পড়েছি। এই যে মিটিং শেষ, ছোটো মেশোর সাথে দেখা হয়েছে, তাই ওরা দুজন দাঁড়িয়ে গল্প করছে। সবাই বাড়ি চলে গেছে, শুধু আমরাই এখানে দাঁড়িয়ে আছি। অনেক দিন বাদে আজ গুড্ডিদের স্কুলে এলাম। এই নতুন ক্লাসে ওঠার পর মনে হয় না আমি একদিনও এসেছি। সেই সকালের দিকেই এক পশলা একটু বৃষ্টি হয়ে গেছে, তারপর আকাশে রোদ না উঠলেও বৃষ্টিটা তো নেই, জামা কাপড়গুলো একটু ছাদে মেলা গেছে, নয়তো সব ঘরের ভেতর দলা করে রাখা ছিল। গুড্ডিকে স্কুলে আনতে যাওয়ার সময় ছাতাটাও নিয়েছিলাম, আবার গুড্ডির রেনকোটটাও সাথে নিয়েছিলাম, কিন্তু যাক কিছুই আর বার করতে হয়নি, ভালোই ভালোই আমরা বাড়িতেও চলে আসতে পেরেছি। ফুল গাছগুলোই জল দেওয়া থেকে দুদিন ছুটি, কেননা মাটিগুলো এমন ভিজে আছে দুদিন জল না দিলেও চলবে। বৃষ্টির জলে ফুলগুলো অনেকটা নষ্টও হয়ে গেছে। ঘড়িতে এখন প্রায় 2টো। দুপুরের খাওয়া দাওয়া সেরে নিই, গুড্ডির বাপি যাবে দোকানে আর গুড্ডিকে একটু ঘুম পাড়াতে হবে, তারপর সন্ধ্যাবেলায় পড়াতে বসতে হবে। দুপুরে একটু না ঘুমিয়ে নিলে সন্ধ্যাবেলায় আর পড়তে বসতে চায় না। আর কদিন বাদেই তো পরীক্ষা। গতকালকে আমার বাড়িতে যাওয়ার কথা হচ্ছিল, আমাদের বাড়ির পাশেই আমার এক পিসি বাড়ি, তার বাড়িতে অনুষ্ঠান ছিল, তা আমাদের নেমন্তন্ন করেছিল। কিন্তু এই যে পরীক্ষা, গেলে স্কুল কামাই যাবে, এইসব ভেবেই আর গেলাম না, যাওয়াটা ক্যান্সেল করলাম। ঘড়িতে বাজে এখন বিকেল 5টা। আকাশটা এখনও মেঘলাই হয়ে আছে, আবার মাঝে মাঝে দু এক ফোঁটা পড়ছেও, ওই জন্য আস্মিতা আজ খেলতে আসেনি। বিকেলের জন্য আজ একটু চাউমিন করব, তাই যে সিদ্ধ হয়েও গেছে, এবার একটু ঠান্ডা জল ঢেলে ছেঁকে তুলে নেব। ও আজকের গার্জেন মিটিংয়ে কী বললো সেটাই তো আপনাদের বলিনি। ওই যে বললাম পরীক্ষার সিলেবাস দিয়ে দিয়েছে ওদের, সেই সিলেবাসটাই মায়েদের একটু ভালো করে বুঝিয়ে দিলেন, যাতে মায়েদের বাড়িতে পড়াতে সুবিধা হয়, কীরম ধরনের প্রশ্ন আসবে, কোথা থেকে আসবে, কিভাবে সেগুলোর উত্তর লিখে, এইসবই খুব ভালো করে বুঝিয়ে দিলেন গার্জেনদের। এই যে একটু নুন আর তেল মাখিয়ে নিলাম যাতে দলা পেকে না যায়। আর এদিকে দেখুন কোটোর আটাটা শেষ হয়ে গেছে, তাই বসেছিলাম আটা চালতে, আর এসেই আমার হাত থেকে কেড়ে নিল, ও নাকি আটা চেলে দেবে। আস্মিতা আসেনি খেলতে, একটু একটু বৃষ্টি পড়ছে, খেলার কাউকে না পেয়ে তাই ঘরেই উৎপাত শুরু।
আছে।
ধুলোগুলো বের করে নিই।
আস্তে করে আস্তে করে, হ্যাঁ। আবার হাত দিতে নেই, চালন ধরে এরকম করলেই পড়ে। দুই হাত দিয়ে ধরো, দুই হাত দিয়ে ধরো। ইস বাবা, নিজেই নড়ে যাচ্ছে একেবারে, চালনির থেকে নিজেই বেশি নড়ে যাচ্ছে। ব্যাস ব্যাস ব্যাস, এই নে।
দাঁড়াও,
ব্যাস, এবার নাও
রাখি
অল্প করে।
এটুকু।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ব্যাস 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 ব্যাস, আর না আর না আর না, অল্প অল্প করে, তুমি পারবে না বেশি।
বৃষ্টি পড়ছে ময়দার,
ময়দার বৃষ্টি পড়ছে বাইরে, আকাশ থেকে বৃষ্টি আর ঘরে ময়দার বৃষ্টি।
হ্যাঁ।
মেয়েরা এভাবেই ধীরে ধীরে নিজের অজান্তেই সংসারের সব কাজ শিখে যায়। আমিও তো আমার মায়ের সাথে এভাবে সব কাজে হাত লাগাতাম। রান্নার সময় গাজর পেঁয়াজটা ভেজে রেখেছিলাম, ওটাকেই কড়াইয়ের ওপর দিয়ে দিলাম। কড়াইয়ে আর কোনো তেল দিইনি আমি। এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলে কড়াইয়ের গায়ে যে তেলটা লেগে যাবে, তাতেই চাউমিনটা আর তলায় লেগে যাবে না। ডিম ছাড়াই করবো চাউমিনটা। গুড্ডিদের তো খ্রিস্টান স্কুল, তা ওদের স্কুলে এখন যিনি মাদার হয়ে আছেন তিনি আগে প্রাইমারি স্কুলের হেড টিচার ছিলেন। তা উনি এবছর নতুন কিছু নিয়ম তাই তৈরি করেছেন, সেগুলোই আজকে আলোচনা করলো। ব্যাস, চাউমিনটা হয়ে গেল। এবার গুড্ডির বাপের টিফিনটা পাঠিয়ে দিয়ে গুড্ডিকে খাইয়ে দিই, এরপর পড়তে বসাবো। চলুন তাহলে ভিডিওটাও আজ এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কেমন লাগলো সেটিও আমাকে কমেন্ট করে জানাবেন। নমস্কার, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন।